নয়ন আনন্দ,
সে জগৎ নয়ন নয়ন আনন্দ
ভাবেতে বিভরা,
ওই আমার ভাবেতে বিভোর,
ভাবেতে বিভরা,
ভাবেতে বিভোর।
আমার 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 গোরা ভাবেতে বিভরা,
ও সে আমার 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 গোরা ভাবেতে বিভোর,
ও সে আমার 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 গোরা ভাবেতে বিভরা,
আমার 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 গোরা,
ভক্তগণের চিত চোরা, ভক্তগণের চিত চোরা, ভক্তগণের চিত চোরা, ভক্তগণের চিত চোরা।
আমার আমার গোরা ভাবেতে বিভোরা।
জাগো জাগো নয়ন নয়ন আনন্দ,
জগ নয়ন নন্দ।
অন্ত কৃষ্ণ বহির্গৌর দর্শিতাং অঙ্গয়দেবনে ভব জগায় সংকীর্তনাদস্মা কৃষ্ণ চৈতন্য মহাশ্বেত, কৃষ্ণ চৈতন্য মহাশ্বেত। হরি বল। জয় নিতাই, নিতাই গৌর হরি বল হরি বল। শ্রীধাম নবদ্বীপ কলিযুগ পাবন অবতার সংকীর্তন পিতা গৌর সুন্দর, যিনি সংকীর্তনের পিতা পরম দয়াল গৌর হরি, যিনি করুণা করে নদিয়ার নবদ্বীপে অবতার হয়েছিলেন। কেন?
যিনি সচ্চিদানন্দময়, ষড়ৈশ্বর্য পরিপূর্ণ ভগবান, নববৈশাখ নটবর শ্রী হরি আমার কেন ভগবত সত্তাকে ভুলে গিয়ে, ভগবান ঐতিহ্যটাকে ভুলে গিয়ে শুধুমাত্র সামান্য মানব দেহে আশ্রিত হয়ে নবদ্বীপে জন্মগ্রহণ করলেন? তার আসবার কারণটা কি? আমরা সকলেই জানি বাবা, তিনি এই কলিহত জীবকে উদ্ধার করতে হরি নাম নিয়ে এসেছিলেন। কিন্তু কারণ একটি নয়, কারণ হচ্ছে দুটি। একটি হচ্ছে মুখ্য কারণ, আরেকটি হচ্ছে গৌণ কারণ। তাহলে মুখ্য কারণটা কি? মুখ্য কারণটি হচ্ছে রস আস্বাদন, আর গৌণ কারণটা কি? জীব উদ্ধার। একদিকে তিনি আস্বাদন করেছেন, অপরদিকে আস্বাদন করিয়েছেন, করিয়ে জীব উদ্ধার করেছেন। সেই পতিত পাবন গৌর হরি, যার লীলা সমুদ্রে জগতের সমস্ত ভক্তবৃন্দ ডুব দিলে, বাকি রইলেন কারা? আমার মতো জীব যারা, আমার মতো মূর্খ জীব যারা, যারা এখনো আত্ম অহংকারে আত্মসুখে মত্ত হয়ে আমার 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 করতে করতে বিষয় বালিশকে মস্তকে ধারণ করে সারা জনম শুধু আমার আমার করে গেল, পারল না তারা ডুব দিতে। ডুব দিতে গেলে তার কাছে পৌঁছাতে হবে। তার কাছে পৌঁছাতে গেলে যে পথটি আশ্রয় করা প্রয়োজন প্রত্যেকটি জীবকে, আমাদের সেই পথটাকে আগে আশ্রয় করতে হবে। শ্রীপাদ শ্রী গোস্বামী এই যে শ্লোকটি আমরা আস্বাদন করলাম, অন্তকৃষ্ণ বাহির গৌর দর্শিতাং অঙ্গয়াদি বৈভব যজ্ঞৈ সংকীর্তনস্ম কৃষ্ণ চৈতন্য মহাশয়।
এই শ্লোকটি রূপ সনাতনের ভাইপো রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, তাদেরই ভাইপো শ্রীজীব গোস্বামী তিনি লিপিবদ্ধ করেছিলেন। কখন? যখন তিনি বৃন্দাবনে গিয়ে রাধা গোবিন্দের প্রেম বৈচিত্র্য নিয়ে একটি গ্রন্থ রচনা করলেন। সেই গ্রন্থটির নাম হচ্ছে ষট সন্দর্ভ বা ছয় সন্দর্ভ। এই জগতে প্রত্যেকটি জীব, আমরা জানি যারা লেখক বই লেখে, সেই বইটি বাজারে ছাড়বার আগে ওই বইটি কারো না কারো নামে উৎসর্গ করে। কি করে না বাবা? তাই শ্রীজীব গোস্বামী মনে মনে চিন্তা করলে, আমার এই গ্রন্থখানি আমি কারো নামে উৎসর্গ করব। মনে মনে বিচার করে দেখলে এই গ্রন্থখানির যোগ্য অধিকার একজনেরই আছে, তিনি আর কেউ নয়, তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভুর নামে এই গ্রন্থখানি উৎসর্গ করতে গিয়ে এই শ্লোকটি উচ্চারণ করলেন। অন্ত কৃষ্ণ বহির্গৌর দর্শিতাং অঙ্গয়দে বৈভব জগ্গায় সংকীর্তনাদস্মাৎ কৃষ্ণ চৈতন্য মহাশ্বেত কৃষ্ণ চৈতন্য মহাশ্বেত হরি ওম। অন্তকৃষ্ণ বহির্গৌর, যার ভিতরটা কৃষ্ণময়, বহির্গৌর, গৌর মানে ফর্সা। দর্শিতাং অঙ্গয়াদি বৈভব, তিনি তার পারিষদ বর্গকে বিভিন্ন বৈভব। তাহলে বৈভব মানেটা কি? বিষয় বৈভব নয় কিন্তু। তাহলে বৈভব, বৈভব হচ্ছে ঐশ্বরিক ক্ষমতা। তাহলে ঐশ্বরিক ক্ষমতাটা কি? বলেন ঐশ্বরিক ক্ষমতাটা হচ্ছে বিভুত্ব। তাহলে বিভুত্বটা কি?
বিভু, বিভু শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর, আর বিভুত্ব মানে ঐশ্বরিক ক্ষমতা, অর্থাৎ এক প্রকারের নয়। ওই যে অষ্টসিদ্ধি বলা হয়েছে, ঠিকই অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, হিসিতা, কামবশয়িতা, এই অষ্টসিদ্ধি, এই আট প্রকারের ঐশ্বরিক ক্ষমতা, এই ক্ষমতাকে দেখিয়েছিলেন তার পারিষদ বর্গকে। তাহলে তাকে পাবো কি করে আমরা? কি করে পাবো তাকে আমরা? যজ্ঞৈ সংকীর্তন তস্মাৎ কৃষ্ণ চৈতন্য মহাশয়। একমাত্র যজ্ঞের দ্বারা তাকে পাওয়া যাবে। তাহলে কোন যজ্ঞ? আগেকার দিনে তো যজ্ঞ হতো বাবা, হতো না? রাজারা যজ্ঞ করতেন, তিন চিন ঘি ঢেলে তার মধ্যে বিল্লপত্র দিয়ে ইন্দ্রায় স্বাহা, বিষ্ণুবে স্বাহা, ব্রহ্মায় স্বাহা বলে যজ্ঞ করা হতো। বললেন এই যজ্ঞ সেই যজ্ঞ নয়। তাহলে এই যজ্ঞ কোন যজ্ঞ? এই যজ্ঞ হচ্ছে হরিনাম সংকীর্তনের যজ্ঞ। যে যজ্ঞে দেহ মন প্রাণ সঁপে দিয়ে একেবারে যদি কেহ মদন ভরে বলিতে পারে হরি হরি বল, হরি নাম যজ্ঞে করে কৃষ্ণে আরাধা, সেই তো সুমেধা পায় শ্রীকৃষ্ণের চরণ। হরিনাম বিনা এই কলিহত জীবের আর গতি নাই, গতি নাই, গতি নাই। মনে একবার মনে হরি বল, হরি বল, হরি বল। যেদিন হরি নামে প্রেমে নিজেকে ডুবিয়ে দিতে পারবো, সেই দিন আমার গৌরাঙ্গের কাছে আমি পৌঁছাতে পারবো, তার কাছে পৌঁছাতে পারবো। পৌঁছাতে গেলে যে পথকে আশ্রয় করতে হয়, একমাত্র এই যজ্ঞ ভূমিতে আসলে, এই যজ্ঞ ভূমিতে যদি কেউ আশ্রয় নিতে পারে, এই যজ্ঞ স্থানে যদি কেউ আসন গ্রহণ করতে পারে, যজ্ঞেশ্বরকে আরাধনা করতে পারে, তবেই তো সেই যজ্ঞেশ্বরের কাছে পৌঁছাতে পারবো। বলে যাবো কি করে? যজ্ঞেশ্বর তো এসে দাঁড়িয়ে আছে, কখন আমরা ডাকবো, কখন আমরা ডাকবো? আমরা ডাকা তো দূরের কথা, সারা জীবন আমার গৌরচাঁদকে ভুলে গিয়ে, নামকে ভুলে গিয়ে, যে বস্তু আমার সেই বস্তু ভুলে গিয়ে পর পরের বস্তু ধরে টানাটানি করছি, পরকে আপন করে বসে আছি, আমার আমার করছি। আমার কিছু হোক বা না হোক, ও ভগবানকে দোষ দিতে কিন্তু একবারও ভুলি না। ভগবানের কাছে গিয়ে বলি না যদি কিছু অসুবিধা হয়, হে ভগবান, হে গৌর হরি, তুমি এত কষ্ট এত দুঃখ কেন আমায় দিচ্ছ? আচ্ছা বলুন তো বাবা, সত্যিই কি আমরা কষ্ট পাচ্ছি না এ কষ্ট আমার মহাপ্রভু দিয়েছেন? দিয়েছেন কি? প্রেমানন্দ দাস বাবাজি পুষ্প মহাজন, তিনি একটি পদাবলীতে রচনা করলেন, মন দিয়ে শ্রবণ করবেন সবাই। পদাবলীতে রচনা করলেন, মনরে মনরে ওরে মা, তুমি যে করিলে কি, তুমি যে করিলে কি,
ওরে মা তুমি যে করিলে কি, ওরে মা তুমি যে করিলে কি,
ওরে মা তুমি যে করিলে কি, তোমার সংসার বাসনা ভ্রমে গেল না।
ও তোমার সংসার বাসনা
তোমারই সংসার বাসনা ভ্রমিত গেল না, কেবল ভস্যে ঢালিলে ঘিরে মন, তুমি যে করিলে কি হরিবল, তুমি যে করিলে কি।
তুমি যে করিলে কি
আমরা কি ছায়ের মধ্যে ঘি ঢালতে এসেছিলাম, না ভগবানের সেবায় লাগতে এসেছিলাম? ভগবানের সেবায় তো লাগতে পারছি না আমার, তবে হ্যাঁ অবিরাম ছায়ের মধ্যে ঘি ঢেলে যাচ্ছি আর আমার আমার করে যাচ্ছি। কারণ হৃদয় মন্দিরে যেখানে প্রেম ভক্তি থাকবে সেখানে প্রেম ভক্তি নেই, কি আছে জানেন? দুঃখ জড়িয়া কামের ক্রোধকে ধরেছ বুকে, কথাটা কি বললেন? যেখানে থাকবে প্রেম ভক্তি সেখানে প্রেম ভক্তি নেই, রয়েছে ক্রোধ, কামনা, বাসনা, লোভ, লালসা। এটা তো থাকবার কথা ছিল না। দুঃখ জড়িয়া কামের ক্রোধকে ধরেছ বুকে, আবার সদাই ঘুরিছ লোভের পিছনে, কেমনে থাকিবা সুখে। আজ আমি সুখ চাই যে হে প্রভু, হে দয়াল দীনবন্ধু, তুমি আমাকে দুঃখ কষ্ট দিও না, আমাকে সুখ দাও। কিন্তু সেদিন তো এই কথা বলিনি, বলেছিলাম? সেদিন কি বলেছিলাম? যে প্রভু তুমি আমাকে এই যন্ত্রণা থেকে মুক্ত করো, ওই সংসারের মাঝারে গিয়ে তোমার নাম গুণাগুণ কীর্তন গাইব। তা কি করছি? ভুলে বসে আছি, সবকিছু ভুলে বসে আছি। হরে কৃষ্ণ। ভজিব বলিয়া কহিয়া আইলে, ওরে মা, ওরে মা, ওরে মন, ওরে মন, ওরে মন,
ভজিব বলিয়া কহিয়া
ভুলেছ পরি সুখ পেয়ে আবারও ডুবেছ সংসার কূপেতে।
আবার ডুবেছ সংসার কূপেতে,
মজিবে নরকে গিয়ে আবার ডুবেছ।
সংসার।